সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার রাজস্ব শাখা। তো প্রকাশিত 27 অক্টোবর 2025। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার 20 জুলাই 2025 খ্রিস্টাব্দের স্মারক নম্বর এবং বিভাগীয় কমিশনারের কার্যালয় সিলেটের 25 আগস্ট 2025 খ্রিস্টাব্দের স্মারক নম্বর স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয়ে মৌলভীবাজারের রাজস্ব প্রশাসন এবং এর অধীনস্থ উপজেলা ভূমি অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে রাজস্ব জনবল নিয়োগের নিম্নলিখিত নিয়মিত শর্তে মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদন দরখাস্তের করা যাচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটি আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এই বিজ্ঞপ্তি নিয়ে। তো আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। তো এই বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলের ভিডিও কিংবা প্রথম এই চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন যে পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সব কিছু নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। তো দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে দুইটি পদ সংখ্যা রয়েছে। তো যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ দ্বিতীয় বিভাগ বা সমানের সিজি বিষয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নাজির কাম ক্যাশিয়ার 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা দুইটি। এবং দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকায় দুইটি পদ সংখ্যায়। তো যোগ্যতা তিনটি পদের জন্যই একই রয়েছে। তো কিভাবে আবেদন করবেন? তো আবেদনের শর্তাবলী এখানে দেওয়া আছে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বিবাহিত বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন অথবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্বজনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকলে তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। আবেদনকারীর বয়স 29/11/2025 খ্রিস্টাব্দ তারিখ হইতে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যেই হতে হবে। প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ পূরণে ভূমি মন্ত্রণালয়ে লয়ের মাঠে পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে বিধি মোতাবেক প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ করা হবে। অসত্য বা ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমে যে কোনো পর্যায়ে বা নিয়োগ দানের পরে অসত্য ত্রুটিপূর্ণ ভুয়া প্রমাণিত হলে তার আবেদন নির্বাচন নিয়োগ সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। আবেদনের আগামী 30/11/2025 খ্রিস্টাব্দ সকাল 9টা হতে 29/11 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। অফিসে সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে পরিত দরখাস্ত বাতিল বলেই বাতিল মর্মে গণ্য হবে। তো আবেদন বর্তমান দেখতে পাচ্ছেন যে 30/10, আর 2 দিন পরেই আপনাদের 2 দিন পর আপনাদের আবেদনটি চালু হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই পদের জন্য যোগ্য প্রার্থী হয়ে থাকলে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো উপযুক্ত তথ্যাদি মোতাবেক যাচাই বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনা কেবলমাত্র যোগ্য প্রার্থীদের নির্ধারিত তারিখে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্রাদি মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি এক কপি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপন যোগ্য কাগজপত্রের তালিকা, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, শ্রমিক সনদপত্রের প্রত্যয়ন অনাপত্তি, মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দা পৌরসভা মেয়র, পৌর প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কৃতজ্ঞ নাগরিক সনদ, আবেদনকারী পাসপোর্ট সাথে 3 কপি সত্যায়িত রঙিন ছবি, মুক্তিযোদ্ধা কোঠার আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের জন্য প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে মুক্তিযোদ্ধা সনদপত্র, আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক এক শ্রেণী গেজেটের কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট পৌরসভা মেয়র, পৌর প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কৃতক প্রদত্ত প্রত্যয়নপত্র। অন্য অন্য কোটা যেমন শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত প্রত্যয়নপত্র, সনদপত্র, লিখিত পরীক্ষায় প্রবেশপত্র এবং কম্পিউটার চালনায় দক্ষতা প্রমাণস্বরূপ মূল সনদপত্র। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা, পৌরসভা মেয়র, পৌর প্রশাসনিক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কৃতক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত অনুলিপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের রঙিন প্রিন্ট কপি, অ্যাপ্লিকেশন কপি। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত অনাপত্তিপত্র। তো অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, করণীয় পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন dcmbr.teletalk.com BD আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন পূরণ, আবেদনের ফি জমা দানের শুরুর তারিখ 30/10/2025 সকাল 9টা। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 29/11/2025 বিকাল 5টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে উইজারডি প্রার্থীগণ আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য, তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 পিক্সেল ইন্টু প্রস্থ 80 পিক্সেলের রঙিন ছবি এবং 300 পিক্সেলে 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবি সে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর হচ্ছে 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বেই পূরণকৃত তথ্য সকল তথ্যর সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো SMS পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে, অপৃষ্ট ছবি সম্পূর্ণ কালো সাদা, সাদা ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন, বর্ধন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজে শতভাগ নিশ্চিত হবেন। অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর নিশ্চিত হয়ে PDF copy download পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিসেস বাবদ ভ্যাট সহ 12 টাকা, মোট সর্বমোট অফারের যোগ্য 112 টাকা। সকল গ্রেড অনগ্রসর নাগরিকের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিসেস 6 টাকা, মোট 56 টাকা। আবেদনের অনধিক 72 ঘন্টার মধ্যেই জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো কিভাবে আপনারা পরীক্ষার ফি জমা দিবেন এখানে সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে দেখে শুনে এই পদের জন্য যোগ্য প্রার্থী হয়ে থাকলে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তবে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রার্থী বিষয়টি dcmbr.teletalk.com video website এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকেই যথাযথ সময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এ পরিচিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে দিবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। যদি কখনো পিন আপনার ভুলে যান, অবশ্যই এই নিয়মটি দেখে আপনারা আপনারা হচ্ছে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করতে পারবেন। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজেই করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত নম্বরটি সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে এখানে দেখতে পাচ্ছেন টেলিটকের হটলাইন নাম্বার 121, অথবা আপনারা দেখতে পাচ্ছেন ইমেল অথবা ফেসবুক পেজ, এগুলোর মাধ্যমে যোগাযোগ করে আপনারা সব কিছু বিষয় সমাধান করতে পারবেন। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য সময়ে সময় জেলা প্রশাসক মৌলভীবাজারের ওয়েব পোর্টালে প্রচার করা হবে। আবেদনকারীকে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বিজ্ঞপ্তিটি পত্রিকা চলে জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার অথবা এই কিউআর কোড কিংবা যে টেলিটকের জব পোর্টাল alljobsteletalk.com video ওয়েবসাইটে প্রবেশ করে পাওয়া যাবে। তারপর দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীকৃত আবেদনপত্র সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য বা ভুল মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। কেবলমাত্র একটি পদের জন্যই আবেদন করা যাবে। একাধিক পদে বিপরীতে আবেদন করলে আবেদন বাতিল বলেই গণ্য হবে। নিয়োগ পরীক্ষা একই তারিখ ও সময় অনুষ্ঠিত হবে বিধায় একাধিক পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। নিয়োগকারী কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদ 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 সমূহের চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি ১ শাখার ২৩/৭/২০২৪ খ্রিস্টাব্দের ১৪১ নং স্মারক মূল্যে জারিকৃত প্রজ্ঞাপনের বিধিবিধান প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এমন কোনো ক্ষেত্রে সরকারি কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানেই শেষ করব। আমার কাছে এইটুকু বিষয় বিস্তারিত ছিল। যদি ভিডিওটি দেখে কোনো কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ায়। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও বিজ্ঞপ্তিগুলো কিন্তু আমরা যাচাই বাছাই করে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।